Zee বাংলার পাইপলাইনে ছিল অনেকগুলো নতুন ধারাবাহিক। সদ্য আরম্ভ হয়েছে বেশ করেছি প্রেম করেছি এবং তারে ধরি ধরি মনে করি। রেটিং চার্টেও তাদের অবস্থান ভালোই। কানাঘুষো শোনা যাচ্ছে নতুন বছরে জি বাংলাতে আসছে নতুন সিরিয়াল। প্রত্যেক বছরই Zee Bangla এবং Star Jalsha তে আসে একাধিক নতুন মুখ। নতুন মেগার মাধ্যমে আবারও আসতে পারে নতুন অভিনেত্রী। কিছুদিন আগে চিরদিনই তুমি যে আমারে অপর্ণার ভূমিকায় এসেছে নতুন মুখ শিরিন পাল। ফের নতুন মুখ লঞ্চ করতে চলেছে Zee Bangla. প্রশ্ন উঠেছে নায়ক হিসেবে কাকে দেখা যাবে? Star Jalsha র জনপ্রিয় নায়ককে দেখা যাবে জি বাংলায়। Anurager Chowa শেষ হওয়ার পর Rahul Majumdar ফিরছেন জি বাংলার জনপ্রিয় ধারাবাহিকে। Anurager ছোঁয়ার দ্বিতীয় অধ্যায় নায়ক হিসেবে দেখা গেছিল তাকে। আদিত্যর চরিত্রে খুব তাড়াতাড়ি দর্শকদের মন জয় করেছিলেন। হঠাৎই শেষ হয়ে যায় Anurager Chowa, যাতে মনক্ষুণ্ণ হয়েছিলেন অভিনেতা। দর্শকরাও বেশ বিরক্ত হয়েছিলেন। উচ্চবিত্ত পরিবারের ছেলে ছিল আদিত্য, তবে এবার সম্পূর্ণ অন্য রূপে দেখা যাবে তাকে। নিম্ন মধ্যবিত্ত ছেলের ভূমিকায় দেখা যাবে। Khukumoni home delivery, Haragauri spice hotel, Anurager Chowa সব মেগাতেই তাক লাগিয়েছেন তিনি। Anurager ছোঁয়ার প্রথম অধ্যায় তাকে আবার দেওয়া হয়েছিল। সেই সময় আরও একটি সিরিয়ালের প্রস্তাব ছিল তার কাছে। সেই শুটিং শুরু হয়ে যাওয়ায় Anurager Chowa থেকে সরে দাঁড়ান তিনি। তাই দ্বিতীয় অধ্যায়ের প্রস্তাব পেতেই তড়িঘড়ি শুটিং আরম্ভ করেন। Swastika Ghosh এর সাথে তার জুটিও ভালোবাসা পেয়েছিল। যে কোনো নায়িকার সঙ্গেই তার অভিনয় প্রশংসা কুড়িয়েছে। তবে নতুন ধারাবাহিক নিয়ে এখনও মুখ খোলেননি Rahul Majumdar.